আসসালামু আলাইকুম। আমি নরসিংদী জেলা শিবপুর উপজেলা থেকে রুমেল আহমেদ। আমি আমার নার্সারির একটি অংশে দাঁড়ানো আছি। আমি আজকে যে গাছটি নিয়ে আপনাদের সাথে কথা বলবো, এটি একটি ফলের গাছ। আপনারা দেখতে পাচ্ছেন, অনেকে হয়তো বা চিনতে পারছেন, এটি আমড়া গাছ। এটি ডামের মধ্যে সেট করা, এটি একটি কলমের গাছ। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে ছোট ছোট ফল, এই যে এগুলা একটু আগে আসছে, এগুলা বড় হয়ে গেছে। এই যে এখানে ছোটগুলো আছে। আবার এক দিক দিয়ে দেখেন এই যে ফুল, এটাও আস্তে আস্তে ফলে পরিণত হবে। আসলে এটা সবসময় আপনারা ফল খেতে পারবেন। আর এই অল্প ছোট গাছেই কিন্তু প্রচুর পরিমাণে ফল আসছে, এই জন্য এটা ছাদ বাগানের জন্য খুবই উপযোগী। মাটিতে রোপণ করতে পারেন, প্রচুর পরিমাণে ফল ধরে এই গাছটিতে। এই যে আমি আরেকটা এই গাছ দেখানোর চেষ্টা করব, এটিও ডামের মধ্যে সেট করা। এই যে দেখেন একদিক দিয়ে ফল, এই যে আর এই যে ফুল আসছে, এটাও ফল হবে। আসলে প্রত্যেকটা গাছই প্রচুর পরিমাণে আপনার আমড়া হয়েছে। এই যে আমি দেখানোর চেষ্টা করছি, এটা বড় হয়ে গেছে। আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। আমাদের মোবাইল নম্বরে যোগাযোগ করবেন। আমি আরেকটি গাছ দেখানোর চেষ্টা করব। এই গাছটি একটু উঁচু, প্রায় চার ফিট পাঁচ ফিট হবে। এটাও ডামের মধ্যে সেট করা। আমি একটু এই যে গাছের গোড়াগুলো দেখানোর চেষ্টা করছি। প্রচুর পরিমাণে এটা ঢাল পাড়া আছে। এই যে দেখেন ফল, এই গাছটাতে কিন্তু ফুল আছে। এই যে ফুল, এখানে ফুল, এই যে এখানে ফল, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। এই যে এখানেও ফুল আসছে, এই যে এগুলা ফল হয়ে গেছে। ভিতরে একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এই যে ভিতরে প্রচুর ফল, এই যে এগুলো বড় হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে এই গাছটিতে বলতে গেলে প্রচুর পরিমাণে ফল আসছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন, আমার বলার কিছু নেই, প্রচুর পরিমাণে আছে। এই গাছটি নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবো। আরও চারা আছে আমাদের মাঝে, ওইগুলো দেখাবো। আজকে এই চারাটি দেখালাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।